আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম আমার ধানের জমিতে খোসা দিতে। ধানের জমি বৃষ্টির কারণে অনেক জায়গায় মার গেছে, মার যার কারণে আমি একটু করে খোসা দিয়ে দিচ্ছি। এদিকে সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যে আমাকে কাজ করতে হবে, কারণ অন্য গ্রামে জমি আমার গ্রাম থেকে ছয় কিলোমিটার দূরে সবসময় আসা সম্ভব না। তাই আজকে বৃষ্টির মধ্যে ভিজে পড়েও আমাদের এই কাজটা করতেই হবে, কারণ আজকে কাজ করে এখান থেকে বাসায় যেতে হবে। বাসায় অনেক কাজ আছে, বৃষ্টির কারণে সেগুলোও বর্তমান স্থগিত পড়ে আছে। অতি বৃষ্টির কারণে আমি মরিচের বাগুরও করতে পারিনি। আমি না, আমাদের এলাকার অনেক লোকেই বৃষ্টির কারণে বাগুর করতে পারেনি। যারাও বাগ পাইরেছে বৃষ্টির জন্য তাদের গাছেরও কঠিন পরিস্থিতি, বিভিন্ন রোগ বালাইয়ের সম্মুখীন হতে হচ্ছে। বৃষ্টিতে আমাদের এখানকার এখন প্রায় সবাই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। বৃষ্টির কারণে অনেক জনের ধানের জমিও একদম এখনও পানির নিচে তলিয়ে আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার জমিটা একটু উঁচাই, যার কারণে আমার জমিটা পানিতে ডুবে নাই। আলহামদুলিল্লাহ একটু কিছু মার গেছে, এটা সমস্যা না, আমি সেটা ঠিক করতেছি। আজকে খোসা দিতেছি, আমি দিচ্ছি, আমার বাবা দিচ্ছে, সবাই মিলে আজকে আমাদের কাজ এই খোসাটা দিতে হবে। এদিকে বৃষ্টির পরিমাণও আস্তে আস্তে বাড়তিছে, বৃষ্টিটাও আগের চেয়ে একটু বেশি পড়তেছে, গাটা একদম ভিজে যাচ্ছে। ভিজে পড়েই আমাদের কাজ করতে হবে, কারণ আমরা কৃষক, কৃষকের কাজে ভেজা, রোদেতে শুকানো, কৃষকের কাজে এটা। আর আমরা কৃষক, তাই আমাদের রোদ বৃষ্টি এটা মেনে নিতেই হবে, কারণ আমাদের উদ্দেশ্যই আমাদের ভালো ফসল ফলাতে হবে। আর ভালো ফসল ফলানোর জন্যই আমাদের এত কষ্ট। আমাদের এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের জমিতে কাজ করতে হয়। আর আমরা কৃষক, আমাদের রোদে পুড়তেই হবে, বৃষ্টিতে ভিজতেই হবে, তাহলেই আমাদের ফসল, তাহলেই না আমরা কৃষক। আর সব কিছু মিলিয়েই যখন আমরা ফসলের ভালো একটা দাম পাই, তখন আমরা অনেক হ্যাপি, অনেক খুশি থাকি, কারণ আমরা এত কষ্টের একটা মূল্য পাই। আমার ধানের জমিতে আর একটু পরিমাণ খোসা দেওয়া বাকি আছে, এগুলো দিলেই আমার কাজ শেষ হয়ে যাবে। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।